বাংলাদেশের উত্তর ঠাকুরগাঁওয়ের ঢোলার হাটের অধিবাসী কবি মোমেন সিংহ। কবি মোমেন সিংহ একজন সুরসাধক, কাব্যরসিক, সুগায়ক এবং গীতিকার। তার কবিতায় আমরা পাই চিরন্তন সত্যের আভাস। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। সবাইকে একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই তো কবি মোমেন সিংহ লিখেছেন, টাঙ্গন তীরে। একদিন আমি ঘুমে রব টাঙনের তীরে, শিশির বিন্দু রূপালি রঙে ছেয়ে রব ঘাসে, সন্ধ্যার রূপালি চাঁদ ধূসর কিরণ নিয়ে আসে, রাখাল সব বাজায় বাঁশরি ফিরিতেছে ঘরে, ময়না শালিক দোয়েল শ্যামা ডাকছে নদধারে। চৈত্রের ধুধু মাঠ ঘাস বাঁশ আর কাশবন, শৃগালের হাঁকে বাদুরের কলরবে ভরে রবে মন। দিঘির কালো জলে হাঁস পাখি শাপলা শালুক ভিড়ে, কলমি ফুলের মালায় দিঘি নাচিবে ফিরে ফিরে। ভাটি ফুলে অলি বসিয়া শুষে লবে মধুরস, অঘ্রাণের সোনালি ধানে কৃষাণের ধন ও যশ।
বিলের ধারে সাদা বক, মাছরাঙা, শঙ্খচিল ঘুমাইয়া রহিব বাংলা মায়ের শ্মশান নীড়ে। দেখিব মৃদঙ্গ বাজাতে মানবের সারি টাঙ্গনের তীরে।